ওকে, তাহলে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি টপিক্সের এক উপাদান বিশিষ্ট সিস্টেম, তারপর দুই উপাদান বিশিষ্ট সিস্টেম, সবগুলো সিস্টেমে আমরা দশা সূত্র বা চিত্রকে অ্যাপ্লাই করে দেখলাম কেমন চিত্র বা কেমন ডিটেল পাওয়া যায়। তো এইবার আমরা চলে যাব একটু ব্যতিক্রমধর্মী টপিক্সে। আচ্ছা, এইবার হচ্ছে আমাদের সবচেয়ে এই চ্যাপ্টারের ভিতরে সবচেয়ে ম্যাথমেটিক্যাল বা গাণিতিক থিওরি টাইপের প্রশ্ন যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি আমাদের সিলেবাসে ইনক্লুড করেছে, সেটার নাম হলো ডিউহেম মারগিউলস সমীকরণ। ঠিক আছে, তো এই ডিউহেম মারগিউলস সমীকরণ থেকে কিভাবে প্রশ্ন আসে দেখো, বলবে তরল মিশ্রণের সংযুক্তির সাথে আংশিক বাষ্পীয় চাপের পরিবর্তন সম্পর্কিত ডিউহেম মারগিউলস সমীকরণ প্রতিপাদন করে এবং এর গুরুত্ব বা বৈশিষ্ট্য লেখো। অথবা আসতে পারে সম্পূর্ণ মিশ্রণীয় যুগলের ক্ষেত্রে দ্বি উপাদান বিশিষ্ট কোনো তরল মিশ্রণের জন্য গিবস ডিউহেম মারগিউলস সমীকরণ প্রতিপাদন করো। অথবা বলতে পারে দ্বি উপাদান বিশিষ্ট তরল মিশ্রণের তরল দশার সংযুক্তির সাথে উপাদানগুলোর আংশিক বাষ্পচাপের সম্পর্কসূচক সমীকরণ উপপাদন করো। তো আসলে মূলত ডিউহেম মারগিউলস সমীকরণটা তরল মিশ্রণের সংযুক্তির সাথে আংশিক বাষ্পচাপের সম্পর্ক প্রকাশ করে। ঠিক আছে, এই জন্য বলা হয় যে এর সাথে এর সম্পর্কযুক্ত সমীকরণ প্রতিপাদন করো অথবা ডিউহেম মারগিউলস সমীকরণ প্রতিপাদন করো। ঠিক আছে, এটা মূলত একটা দ্বি উপাদান বিশিষ্ট তরল মিশ্রণের সাথে তোমার এর উপাদানগুলোর আংশিক বাষ্পচাপের যে সম্পর্ক সেটা প্রতিপাদন করে, মানে সেটার সম্পর্ক ব্যাখ্যা করে। আবার এখান থেকে একটা অনুসিদ্ধান্ত টাইপের প্রশ্ন দেখা যায় যে ডিউহেম মারগিউলস সমীকরণের সাহায্যে দেখাও দ্বি উপাদান বিশিষ্ট কোনো তরল তরল দ্রবণের একটা উপাদান আদর্শ আচরণ করলে অন্যটাও আদর্শ আচরণ করবে, মানে একটা রাউল্টের সূত্র মেনে চললে অন্যটাও মেনে চলবে, এরকম অনুসিদ্ধান্ত টাইপের প্রশ্নও দেখা যায়। তো চলো আমরা এখন দুইটাই দেখে আসি।
তো ডিউহেম মারগিউলস সমীকরণটা প্রতিপাদন করার আগে আমি তোমাদের সমীকরণটার একটা ইন্টারফেস অলরেডি তোমাদের সামনে রেখে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করে দেখো। এইরকম একটা সমীকরণ আমাদের অ্যান্সার আসবে, অর্থাৎ এই সমীকরণটাকে বলা হয় ডিউহেম মারগিউলস সমীকরণ। সমীকরণটি কেমন? D ln P one by D ln X one equal to D ln P two by D ln X two. এটাই কিন্তু ডিউহেম মারগিউলসের সমীকরণ। তো এই সমীকরণটা আমাদের একটু বোঝার বিষয় আছে এখানে। দেখো, গিবস ডিউহেম সমীকরণকে প্রয়োগ করে বিজ্ঞানী মারগিউলস একটা দুই উপাদান বিশিষ্ট সিস্টেম, খুব ভালো করে খেয়াল করবে, এক উপাদান বিশিষ্ট সিস্টেমের ক্ষেত্রে কিন্তু ডিউহেম মারগিউলস সমীকরণ প্রযোজ্য হবে না। অবশ্যই সে উপাদান কয়টা থাকতে হবে সিস্টেমে? দুইটা থাকতে হবে। এবং এই দুই উপাদান বিশিষ্ট সম্পূর্ণ মিশ্রণীয় তরল তরল দ্রবণ, অর্থাৎ এই তরল তরল দ্রবণটাকে সম্পূর্ণ মিশ্রণীয় হতে হবে, একে কোনোভাবে আংশিক মিশ্রণীয় বা অমিশ্রণীয় হলে চলবে না। তো এরূপ সম্পূর্ণ মিশ্রণীয় তরল তরল দ্রবণের তরল দশায় উপস্থিত উপাদান দুটির কি সংযুক্তির সাথে, ঠিক আছে, উপাদান দুইটির সংযুক্তির সাথে স্থির তাপমাত্রায় তরল দশার সাথে সাম্যাবস্থায় বিদ্যমান বাষ্প দশায় উপাদান দুইটির আংশিক চাপের সম্পর্ক প্রকাশকারী একটা সমীকরণ উপপাদন করেন, যা ডিউহেম মারগিউলস সমীকরণ নামে পরিচিত।
তো গিবস ডিউহেম সমীকরণকে প্রয়োগ করে যেহেতু মারগিউলস এই সমীকরণটা তৈরি করছে, এই জন্য একে বলা হয় ডিউহেম মারগিউলস সমীকরণ। তো এটা সংজ্ঞা বা টিকাতে আসলে তোমরা এই লাইনটা অবশ্যই লিখবা, এটা লিখলে একটু নাম্বারটা তোমরা বেশি পাওয়ার জন্য এক্সপেক্ট রাখতে পারো। তো ডিউহেম মারগিউলস সমীকরণটা আমি আবারও বলি, কয় কয় উপাদান বিশিষ্ট হতে হবে, দুইটা উপাদান থাকতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমরা সমীকরণটা দেখেই বুঝছি যে উপাদান দুইটা আছে, কারণ যেহেতু আংশিক চাপ ওয়ান টু, তোমার এই যে এক্সটাকে বলা হয় মোল ভগ্নাংশ ওয়ান টু, তাহলে অবশ্যই এখানে একটা দুইটা দুইটা উপাদান আছে, একটা হলো ওয়ান দিয়ে এক নম্বর উপাদান এবং টু দিয়ে দুই নম্বর উপাদানকে প্রকাশ করা হচ্ছে। তো দেখো ডিউহেম মারগিউলস সমীকরণে কি বলা হচ্ছে, তরল দশার সংযুক্তির সাথে, ঠিক আছে। এই সমীকরণটা আসলে কিসের সাথে সম্পর্ক হচ্ছে, তরল দশার সংযুক্তির সাথে। তরল দশার সংযুক্তির সাথে কিসের সম্পর্ক প্রকাশ করছে, বাষ্পীয় দশার আংশিক চাপ। এই বিষয়টা তোমরা অবশ্যই মাথায় রাখবা। ডিউহেম মারগিউলস সমীকরণের সম্পর্ক প্রকাশ করা হচ্ছে কার সাথে, তরল দশার উপাদান দ্বয়ের সংযুক্তির সাথে বাষ্পীয় দশার আংশিক চাপের সম্পর্ক। তো এটাই আমরা সিম্পলি ডিউহেম মারগিউলস সমীকরণ নামে চিনি। তো এখন ডিউহেম মারগিউলস সমীকরণটা আমাদের একটু প্রতিপাদন করতে হবে। ওকে, তো দেখো আমরা তাহলে সর্বপ্রথম কি করেছি, এখানে একটা সম্পূর্ণ মিশ্রণীয় তরল তরল দ্রবণের একটা সিস্টেম রেখেছি। তো এর ভিতরে এই যে ওয়ান এবং টু এই দুইটাকে আমরা দুইটা উপাদান হিসেবে প্রকাশ করলাম, ঠিক আছে। এটা হলো ফার্স্ট উপাদান, এটা হলো সেকেন্ড উপাদান, এবং আমরা ধরে নিলাম এটা একটা তরল তরল দ্রবণ যার তরল দশা। তো এটাকে আমরা একটু লিখে নিব যে সিস্টেমে দুইটা তরল উপাদান নিজ নিজ বাষ্পের সঙ্গে মিলে রয়েছে, যাদের ওয়ান টু চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো খেয়াল করো এই ওয়ান এবং টু এই দুইটা উপাদানের মোল সংখ্যাকে আমরা প্রকাশ করলাম এন ওয়ান এন টু দিয়ে, আর এদের রাসায়নিক বিভবকে আমরা প্রকাশ করলাম মিউ ওয়ান মিউ টু দিয়ে, ঠিক আছে। অর্থাৎ এক নম্বর উপাদানের মোল সংখ্যা এন ওয়ান, রাসায়নিক বিভব মিউ ওয়ান, দুই নম্বর উপাদানের মোল সংখ্যা এন টু, রাসায়নিক বিভব মিউ টু। এটা আমরা একটু লিখে নিব। এখন দেখো যেহেতু মারগিউলস গিবস ডিউহেম সমীকরণকে প্রয়োগ করেই কিন্তু সমীকরণটা তৈরি করেছিল বা প্রতিপাদন করেছিল, তাহলে এখানে আমরা সর্বপ্রথম কি করব, গিবস ডিউহেমের সমীকরণটা একটু ব্যবহার করে নিব। তো আমরা জানি দ্বিপদী সিস্টেমের ক্ষেত্রে গিবস ডিউহেমের সমীকরণ হলো N one d mu one plus N two d mu two equal to zero. এটা তোমরা মুখস্থ করে ফেলবা, হ্যাঁ। এটা কিন্তু গিবস ডিউহেমের সমীকরণ। এটা আমাদের গিবস ডিউহেমের সমীকরণ তো প্রতিপাদন সাধারণত থার্ড ইয়ারে আসে না, এটা সেকেন্ড ইয়ারে আসে। তো তোমাদের প্রতিপাদন শেখার প্রয়োজন নাই, তোমরা শুধুমাত্র দ্বিপদী সিস্টেমের ক্ষেত্রে গিবস ডিউহেমের সমীকরণটা মুখস্থ করে রাখবা, সেটা হলো N one d mu one plus N two d mu two equal to zero. এখন যদি আমরা এই সমীকরণে N one plus N two দিয়ে ভাগ করি, দেখো এন ওয়ানকে আমরা প্রথমে N one plus N two দিয়ে ভাগ করলাম, নেক্সট টাইম এন টুকে N one plus N two দিয়ে ভাগ করলাম। তো আমাদের সমীকরণটা কেমন দাঁড়ায় একটু নিচের লাইনটাতে আমরা যখন আসবো, দেখো এন ওয়ান কি, এন ওয়ান কিন্তু এক নম্বর উপাদানের মোল সংখ্যা, আর এন টু কি দুই নম্বর উপাদানের মোল সংখ্যা। তো এইটাকে আমরা এক্স ওয়ান হিসেবে লিখতে পারি। এক্স ওয়ান কি, এক্স ওয়ান হলো এক নম্বর উপাদানের মোল ভগ্নাংশ। তো এই মোল ভগ্নাংশটা তো আমরা ডিরেক্টলি বা অজানাভাবে N one by N one plus N two এভাবে লিখতে পারি না। এর একটা রুল বা সংজ্ঞা আছে। এই মোল ভগ্নাংশের সংজ্ঞা হচ্ছে যে কোনো উপাদানের মোল ভগ্নাংশ বের করার নিয়ম ওই সিস্টেমে ওই উপাদানের মোল সংখ্যাকে সিস্টেমের মোট মোল সংখ্যার যোগফল দ্বারা ভাগ, ঠিক আছে? এটা কিন্তু মোল ভগ্নাংশের সংজ্ঞা, ঠিক আছে? মোল ভগ্নাংশের সংজ্ঞা কি? যে কোনো উপাদানের মোল ভগ্নাংশ কিভাবে বের করতে হয়, ওই উপাদানের মোল সংখ্যাকে ওই সিস্টেমের সমগ্র উপাদানের যোগফল দিয়ে ভাগ করলে তার মোল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু আমরা লিখতে পারি ওই উপাদানের মোল সংখ্যা বাই টোটাল সিস্টেমের মোল সংখ্যার যোগফলের ভাগ। তাহলে এক্স টু আমাদের খুব সেম টু সেম থাকবে। তো তাহলে তোমরা এখানে N two প্রায় N one plus N two জায়গায় লিখে দিবা এক্স টু, আর এই অংশের জায়গায় লিখে দিবা এক্স ওয়ান। তো এখন যদি আমরা এই অংশটাকে একটু ডান সাইডে নিয়ে যাই, অর্থাৎ x two plus d mu two কে ডান সাইডে নিয়ে গেলে প্লাস চিহ্ন হয়ে যাবে মাইনাস। এর পরবর্তীতে দেখো আমরা উভয় পক্ষকে ডি এক্স ওয়ান দিয়ে ভাগ করছি, ঠিক আছে? অর্থাৎ ডি মিউ ওয়ান কেও ডি এক্স ওয়ান দিয়ে ভাগ করছি, ডি মিউ টু কেও ডি এক্স ওয়ান দিয়ে আমরা ভাগ করে নিলাম। তো এইটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ, অর্থাৎ আমাদের এক নম্বর সমীকরণে কাজ শেষ হয়ে গেল। এখন দেখো আমরা এই সমীকরণে কিভাবে কি প্রয়োগ করব। আমাদের এই সমীকরণের মেন টার্গেট হচ্ছে আমরা এই মাইনাস চিহ্নটাকে রাখবো না। তো এই মাইনাস চিহ্নটাকে আমরা কিভাবে ভ্যানিশ করব সে সম্পর্কে আমাদের একটা রুল আছে। এই রুলটি দিয়েছিল বিজ্ঞানী ডাল্টন তার আংশিক চাপের সূত্রের ভিতরে। তো ডাল্টনের আংশিক চাপের সূত্রটি ঠিক এইরূপ যে কোনো সিস্টেমের উপাদানগুলোর মোল ভগ্নাংশের যোগফল সবসময় ওয়ান হয়, ঠিক আছে? এটা কিন্তু ডাল্টনের আংশিক চাপের সূত্র যে কোনো সিস্টেমের উপাদানগুলোর মোল ভগ্নাংশের যোগফল সবসময় কি হবে, ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি মোল, এখানে সিস্টেম তো দুইটা, উপাদান তো দুইটা, তাই না, এক্স ওয়ান, তো দুইটা উপাদানের মোল ভগ্নাংশ কি হবে, X one plus X two equal to one. তো এখন যদি আমরা এক্স টু কে ডান সাইডে নিয়ে যাই মাইনাস এক্স টু, এখন তোমরা কি করবা, উভয় পাশে ডিফারেন্সিয়েট প্রয়োগ করবা বা ব্যবকলন করবা। তো এক্স ওয়ান ডিফারেন্সিয়েট করে ডিএক্স ওয়ান, ওয়ান আমরা জানি কোনো সংখ্যাকে ডিফারেন্সিয়েট করলে কি হয়, সংখ্যা সবসময় কনস্ট্যান্ট হিসেবে কাজ করে, যার মান ডিফারেন্সিয়েট করলে জিরো হয়ে যায়, এবং মাইনাস এক্স টু কে ডিফারেন্সিয়েট করলে হয় মাইনাস ডিএক্স টু। এটাকে আমরা ধরলাম দুই নম্বর সমীকরণ। এখন দেখো এই দুই নম্বর সমীকরণে যে ডিএক্স ওয়ান এর মান মাইনাস ডিএক্স টু পাচ্ছ, বা এই মানটাই আমরা কিন্তু এক নম্বরে বসিয়ে দেবো, ঠিক আছে? অর্থাৎ এক নম্বর সমীকরণে কিন্তু আমাদের একটা ডিএক্স ওয়ান ছিল, সেখানে তোমরা কি করবা minus dx two set up করে দিবা। খুব ভালো করে খেয়াল করো, এক নম্বর সমীকরণের এই যে অংশটা দেখছো এইখানে ছিল তোমাদের ডিএক্স ওয়ান আর এইখানে ছিল একটা মাইনাস। তো আমরা কি করছি, এই পজিশনটাতে আমরা ডিএক্স টু সেট আপ করে দিচ্ছি, আর এই মাইনাস সেই এক নম্বরের মাইনাসের সাথে কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। তাহলে আমাদের সমীকরণটি ঠিক তিন নম্বরের অনুরূপ হয়ে যায়। তো আমরা মোটামুটি তিন নম্বর সমীকরণের মাধ্যমে একটা মোল ভগ্নাংশ রাসায়নিক বিভবের ভিতরে সম্পর্কযুক্ত একটা সমীকরণ পেয়ে যাচ্ছি। এখন আমাদের দরকার রাসায়নিক বিভব, হ্যাঁ, অর্থাৎ আমরা এখানে একটা রাসায়নিক বিভবের সমীকরণ প্রয়োগ করব।
তো আমরা সিম্পলি জানি গ্যাসের ক্ষেত্রে রাসায়নিক বিভবকে মিউ দিয়ে প্রকাশ করা হয়। তো গ্যাসের ক্ষেত্রে রাসায়নিক বিভব হলো কিসের অপেক্ষক বা ফাংশন? ফিউগাসিটি এফ এর অপেক্ষক বা ফাংশন। এই ফিউগাসিটি বলতে বোঝায় কার্যকারী চাপ, এর বাংলা নাম হলো, বাংলা অর্থ হলো কার্যকারী চাপ। তো রাসায়নিক বিভব মিউ গ্যাসের ক্ষেত্রে কিসের ফাংশন? ফিউগাসিটি এফ এর ফাংশন। অর্থাৎ আবার যদি গ্যাসটা তোমার কি করে আদর্শ রূপে আচরণ করে, তাহলে আমরা এই ফিউগাসিটিকে আংশিক চাপ পি দিয়েও প্রকাশ করতে পারি, ঠিক আছে? যখন এই গ্যাসটি তোমার গ্যাসের ক্ষেত্রে তো এগুলো ক্যালকুলেশন করা হচ্ছে, তো এই গ্যাসটা যখন আদর্শ রূপে আচরণ করবে তখন আমরা ফিউগাসিটিকে কি দিয়ে প্রকাশ করতে পারবো? আংশিক চাপ দিয়ে প্রকাশ করব। কারণ আমরা আদর্শ গ্যাসের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা তখন আংশিক চাপটাই ব্যবহার করি। তাহলে এখন আমরা রাসায়নিক বিভবের যে সূত্রটা এখানে প্রয়োগ করব, এই সূত্রটা তোমাদের মুখস্থ করে রাখতে হবে, কারণ ইতোমধ্যেই তোমরা এই সূত্রটা সেকেন্ড ইয়ারে পড়ে এসছো যে রাসায়নিক বিভব গ্যাসের ক্ষেত্রে আইতম উপাদানের রাসায়নিক বিভবের সমীকরণ হলো mu I equal to mu I naught plus R T ln F I. এই সমীকরণটা কিন্তু মুখস্থ করতেই হবে, অর্থাৎ এখানে বোঝার কিছু নাই, এটা ডিরেক্টলি রাসায়নিক বিভবের সাথে তোমার এই যে ফিউগাসিটির সম্পর্ক, বা বলতে পারো যে আইতম উপাদানের রাসায়নিক বিভবের সূত্র mu I equal to mu I naught plus R T ln F I. তো এখানে মিউ আইটা কি? দেখো মিউ I হচ্ছে আইতম উপাদানের রাসায়নিক বিভব, আর এই মিউ I not দেখছো, মাথায় নট থাকার কারণে আমরা একে বলতে পারি প্রমাণ রাসায়নিক বিভব, ঠিক আছে? এই প্রমাণ রাসায়নিক বিভব কিন্তু সবসময় কি হয়, ডিফারেন্সিয়েট করলে এর মানটা কনস্ট্যান্ট হয়ে যায়, আর এটা সবসময় কনস্ট্যান্ট হিসেবে কাজ করে, যাকে ডিফারেন্সিয়েট করলে মানটা জিরো হয়ে যায়। আর এখানে থাকছে R T ln F I, R কি, আর হলো আমাদের যে মোলার গ্যাস ধ্রুবক, আর টি হলো পরম তাপমাত্রা, এবং লন এফ আই, এফটা কি আমরা দেখতে পাচ্ছি এফ হলো ফিউগাসিটি, যেহেতু আইতম উপাদান বলছে এই জন্য আমাদের এফ আই হলো অর্থাৎ আইতম উপাদানের ফিউগাসিটি। তো নেক্সট লাইনে আমরা কি করছি, আমরা এই ফিউগাসিটি প্রথমে লিখে নিয়েছি গ্যাসটা আদর্শরূপে আচরণ করলে ফিউগাসিটিকে আমরা আংশিক চাপ দিয়ে প্রতিস্থাপন করতে পারবো, ঠিক আছে? একটু খেয়াল করে দেখো ফিউগাসিটি কি হয়, আংশিক চাপের সমান হয়, তার মানে আমরা যদি কোনো গ্যাস আদর্শরূপে আচরণ করে তার ফিউগাসিটিকে আমরা আংশিক চাপ দিয়ে সাবস্টিটিউশন করতে পারবো। তো এখানে ঠিক এফআই কে আমরা এখন আংশিক চাপ দিয়ে প্রতিস্থাপন করবো, অর্থাৎ এফআই এর পজিশনে আমরা লিখব পিআই, অর্থাৎ পি দিয়ে আংশিক চাপকে প্রকাশ করা হচ্ছে। এখন তোমরা এই সমীকরণটার উভয় পক্ষের যদি ডিফারেন্সিয়েট বা ব্যবকলন করো তাহলে মিউ I হয়ে যাবে ডি মিউ I, এখানে মিউ I not আমি আগেই বলেছি এটা কনস্ট্যান্ট হিসেবে কাজ করে, যাকে ডিফারেন্সিয়েট করলে জিরো হয়, আর জিরো তো এখানে আমরা বসাবো না। আর টি লন পিআই এই অংশটাকে আমরা ডিফারেন্সিয়েট করবো, আর টি কনস্ট্যান্ট থাকার কারণে ওই অংশের কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র লন পিআই কে ডিফারেন্সিয়েট করে আমরা ডি লন পিআই হিসেবে এখানে রেখে দিলাম, অর্থাৎ আমরা একে পুরোপুরি ব্যবকলন সূত্র প্রয়োগ করিনি, শুধুমাত্র ডি লন পিআই অর্থাৎ একে ডিফারেন্সিয়েট অবস্থায় আছে এমন ভাবে রেখে দিলাম। এর পরবর্তী লাইনে দেখো যেহেতু D mu I equal to R T D ln P I হচ্ছে, তো আই এর পজিশনে আমরা ওয়ান নিলে এই আই এর পজিশনে ওয়ান চলে আসবে। আবার যখন আমরা আইতম উপাদান না নিয়ে দুই নম্বর উপাদান হিসাব করবো তখন same to same P I না হয়ে পি টু হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই সমীকরণটা কিন্তু আইতম উপাদানের ক্ষেত্রে আসলো, তাই না? তো যখন আমরা এক নম্বর উপাদানের ক্ষেত্রে বিবেচনা করবো তাহলে এরূপ আসবে, দুই নম্বর উপাদান বিবেচনা করলে আইটা চেঞ্জ হয়ে শুধুমাত্র টু হয়ে যাবে। তো দেখো আমাদের এখন কিন্তু ডি মিউ ওয়ান এবং ডি মিউ টু দুইটা মান পেয়ে যাচ্ছি। এই দুইটা মান আমরা ইজিলি তোমাদের এই যে তিন নম্বর সমীকরণের এই দুই পজিশনে সেট আপ করে দিতে পারবো, ঠিক আছে? এই ডি মিউ ওয়ানের জায়গায় আমরা ওই মানটা এবং ডি মিউ টু এর জায়গায় আমরা নতুন যে মানটা পেলাম সেটা যখন তোমরা সেট আপ করে দিবা তোমাদের সমীকরণটি ঠিক এইরূপ পজিশনে চলে আসবে। অর্থাৎ দেখো সমীকরণটা তখন কেমন দেখাবে, এক্স ওয়ান, এই যে ডি মিউ ওয়ানের জায়গায় আমরা এই মানটাকে সেট আপ করে দিলাম, ডি মিউ টু এর জায়গায় আমরা এই মানটা ডি মিউ টু এর এই পজিশনে সেট আপ করে দিলাম। তার পরবর্তী লাইনে দেখো আমরা যদি এক্স ওয়ানকে নিচে নিয়ে আসি, ডি এক্স ওয়ানের সাথে ভাগ হয়ে যায়, এই এক্স টু কেও আমরা নিচে আসলে ডি এক্স টু এর সাথে ভাগ হয়ে যায়। এখন এই পজিশনে তোমাদের যদি কারো সমস্যা হয় আমি আরো ক্লিয়ার করি। এক্স ওয়ান এখানে কিন্তু উপরে আছে, তাই না? তো সে যখন নিচে আসে সে কি হয়ে যায়, ওয়ান বাই এক্স ওয়ান হয়ে যায়। তার মানে ডি এক্স ওয়ানের সাথে ওয়ান বাই এক্স ওয়ান গুণ হয়ে তো D X one by X one হয়ে যায়। একইভাবে তোমার D X two by X two হয়ে যাবে। তার পরবর্তীতে দেখো আমরা এই যে উভয় পক্ষকে আর টি দিয়ে ভাগ করছি, তাহলে আর টি আউট হয়ে যায় না, থাকে ডি লন পি ওয়ান, এখানে থাকে ডি লন পি টু। আর এই D X one by X one equal to D ln X one, D X two by X two equal to D ln X two. এখন তোমাদের সবার মনে যে প্রশ্নটা জাগবে যে D X one by X one এর মান কিভাবে ডি লন এক্স ওয়ান হলো, তো এই অংশটাই আমি এখন তোমাদেরকে একটু হাতে কলমে দেখাবো। আচ্ছা খেয়াল করো, এখানে আমরা জানি ডিডিএক্স অফ লন এক্স এর সূত্র কি, ওয়ান বাই এক্স, ঠিক আছে? বা আমরা এভাবেও লিখতে পারি যে লন এক্স কে ডিফারেন্সিয়েট করলে কি হয়, ওয়ান বাই এক্স ডিএক্স হয়। ওকে, আবার লন এক্স না দিয়ে আমরা এখন কি করলাম, আমাদের যে মূল প্রতিপাদনে এক্স ওয়ান আছে, তো এক্স এর জায়গায় আমরা এক্স ওয়ান দিলাম, তাহলে এর মানটা কেমন আসবে, one by X one dx one, অর্থাৎ এক্সটাকে আরো একবার ডিফারেন্সিয়েট হিসেবে রাখতে হয়। তো d d ln X one equal to যদি one by X one dx one হয়, একে তো এভাবেও লেখা যায়, এই ওয়ানের সাথে তোমরা ডিএক্স ওয়ান কে গুণ করে দাও, নিচে থাকবে এক্স ওয়ান, অর্থাৎ d ln X one equal to dx one by X one. তো দেখো তো আমরা তাহলে এখন dx one by x one এর পজিশনে ডি লন এক্স ওয়ান লিখতে পারি না, এভাবে কিন্তু আমাদের সমীকরণটা ওইভাবে আসছে। এই যে dx one by x one এর জায়গায় লিখবো d ln X one, dx two by X two এর পজিশনে লিখবো ডি লন এক্স টু। তাহলে দেখো আমরা এখন যে সমীকরণটা পাচ্ছি তাকে আমরা দিলাম চার নম্বর সমীকরণ, এবং এই চার নম্বর সমীকরণকে বলা হয় ডিউহেম মারগিউলস সমীকরণ। আর এই সমীকরণটাই সিম্পলি তরল দশার উপাদানের সংযুক্তির সাথে বাষ্পীয় দশার আংশিক চাপের সম্পর্ক প্রকাশ করে। আর সবসময় মনে রাখবে এই ডিউহেম মারগিউলস সমীকরণটি দুই উপাদান বিশিষ্ট সিস্টেমের ক্ষেত্রে প্রযোজ্য হবে, কোনোভাবে একটি উপাদান থাকলে সেই সিস্টেমের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আবার এই সমীকরণ অনুসারে একটা উপাদান যদি আদর্শরূপে আচরণ করে বা রাউল্টের সূত্র মেনে চলে, তাহলে পরবর্তী উপাদান বা দুই নম্বর উপাদানটিও ঠিক একইভাবে অনুকরণ করবে, অর্থাৎ এও আদর্শরূপে আচরণ করবে বা রাউল্টের সূত্র মেনে চলবে। তো আমরা এখন দেখাবো যে কিভাবে এরা এই একটা উপাদান আদর্শরূপে আচরণ করলে পরবর্তী উপাদান বা দ্বিতীয় উপাদানটিও আদর্শরূপে আচরণ করে, এই সম্পর্কে একটা প্রতিপাদন আমাদের নেক্সট কোশ্চেনে আসবে।